বিরতির পর আবারও স্বাগত সংবাদে। বর্ষার শুরু হতে না হতেই জাতীয় সড়কের অবস্থা বিপজ্জনক। দুশো আট নং জাতীয় সড়কের নিম্নমানের কাজ এবং তার কাজের কারণেই কিন্তু খেসারত ভুগতে হচ্ছে এলাকার মানুষদের। কমলপুর থেকে ধর্মনগর এবং কমলপুর agartala যাতায়াতে চোখে পড়ে বড় বড় গর্ত এবং সেখানে আটকে রয়েছে অনেক গাড়ি। নিম্নমানের কাজ হয়েছে, কারণ এই দুশো আট নং জাতীয় সড়কের বরাদ্দ পেয়েছিল দিল্লির এনএইচডিসিএল নির্মাণ সংস্থা, কিন্তু দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ এই সময়ে কিন্তু এই জাতীয় সড়ক নির্মাণে যে অনেক দুর্নীতি হয়েছে বা অনেক দুর্বলতা বা ঘাটতি বা ব্যর্থতা, সেটা কিন্তু আজ পরখ করছে মানুষ, যার কারণে প্রতিদিন প্রতিনিয়ত এই সড়কে কমলপুর থেকে ধর্মনগর এবং কমলপুর থেকে agartala যাতায়াতে সবচেয়ে মানুষ কিন্তু হেনস্থা হচ্ছেন এবং মাঝপথে কিন্তু আটকে পড়ছে গাড়ি। এবং সেই জায়গায় সাধারণ মানুষ ক্ষোভ তুলছেন যে নিম্নমানের কাজ হওয়ার কারণেই সামান্য বৃষ্টিতে মানুষ চলাচলের অযোগ্য হয়ে পড়েছে দুশো আট নং জাতীয় সড়ক। এবং ক্ষোভের বহিঃপ্রকাশ সাধারণ মানুষের যে অনেক অর্থ, বিপুল অর্থ খরচ করে এই দামি নামি দামি কোম্পানির হাতে তুলে দেওয়া হয়েছিল agartala ধর্মনগর এবং কমলপুর ধর্মনগরের জাতীয় সড়ক দুশো আট নং জাতীয় সড়ক, কিন্তু তার বেহাল দশা দেখতেই কিন্তু সাধারণ মানুষের মধ্যে অনেকটাই কিন্তু ক্ষোভের সঞ্চার হয় বা ক্ষোভের সঞ্চারিত হয়েছে। বর্ষার শুরুতেই যদি এই অবস্থা হয়, বর্ষার লগ্নে পুরো বর্ষায় কি হবে রাস্তা, তার জন্য কিন্তু এবার খুব উগরে দিলেন এলাকার মানুষ। আমরা শুনে নেব সাধারণ মানুষ কি বলছেন সে বিষয়ে।
দুইশো দুইশো আট নং জাতীয় সড়ক দুই হাজার উনিশ থেকে সেই জাতীয় সড়কের কাজ শুরু হয়েছিল। ধর্মনগর থেকে agartala, কৈলাসহর, কমলপুর এবং খোয়াই হয়ে সেটা agartala গেছে। সেই জাতীয় সড়কে কাজ করার সময়ই ধর্মনগর থেকে agartala যাওয়ার পথে সেই ইপকাই পর্যন্ত ভালো কাজ হয়েছে। ইপকাই টু agartala পর্যন্ত রাস্তার ভালো কাজ হয়েছে। ইপকাইয়ের পর থেকে ধর্মনগর পর্যন্ত খুবই নিম্নমানের কাজ, সেটা একটা দুর্নীতি হয়েছে। এই দুর্নীতির কারণে খোয়াইয়ের একটা বড় অংশ জামমুড়া থেকে মানিক ভান্ডার পর্যন্ত, মানিক ভান্ডার থেকে কৈলাসহর পর্যন্ত সেই রাস্তাগুলি ভেঙে চুরমার হয়ে গেছে। মানুষ এবং যাত্রীবাহী গাড়ি খুবই সংকটের মধ্যে আছে, যাতায়াতের মানুষের কষ্ট হচ্ছে। এবং সেই দুই নম্বর দুইশো আট নম্বর জাতীয় সড়ক সে দুর্নীতিগ্রস্ত হয়েছে। সেইখানে tripura র চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সেই কমিটির সর্বসর্বা, উনি একদিনও tripura রাজ্যের সেই ন্যাশনাল হাইওয়ে পর্যবেক্ষণ করে নাই, দেখেন নাই। সেখানে দুর্নীতিগ্রস্ত হওয়ার জন্যই রাস্তার কাজ মেরামতের সাথে সাথে সেগুলি নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। কাজেই সেইখানে এই দুর্নীতিগ্রস্ত যারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং ন্যাশনাল হাইওয়ে যে কোম্পানি যে কাজগুলি করছে কেন সঠিকভাবে করল না, তার একটা কৈফিয়ত নেওয়া উচিত এবং তার বিরুদ্ধে একটা মামলা করা উচিত। এবং আমি এই দুর্ভোগ মুক্ত করার জন্য আমি tripura রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট বিনীত আবেদন রাখছি, আপনি একজন স্বচ্ছ মানুষ, আশা করি আপনি যারা এই দুর্নীতির সাথে যুক্ত হয়েছে, কোটি কোটি যারা টাকা আত্মসাৎ করেছে ন্যাশনাল হাইওয়ে, সেইখানে তাদের ব্যবস্থা করা। আমি সেই অনুরোধটাও রাখবো, আপনি সরজমিনে আসুন, সেটা কুয়াই থেকে কৈলাসহর পর্যন্ত যান, রাস্তা সম্পূর্ণ বাইরে ভেঙে চুরমার হয়ে গেছে। আমি
সংশ্লিষ্টদের ক্ষোভ উগড়ে দিলেন এনএইচডিসিএল কোম্পানির বিরুদ্ধে, যেই কোম্পানির হাতে তুলে দেওয়া হয়েছিল দু হাজার উনিশ সালে এই দুশো আট নং জাতীয় সড়ক কমলপুর থেকে ধর্মনগর এবং ধর্মনগর থেকে agartala সেই জাতীয় সড়কের নির্মাণের ক্ষেত্রে। কিন্তু এই পাঁচ বছরে, বিগত পাঁচ বছরে রাস্তার বেহাল দশা এবং তার কারণে কিন্তু মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার মানুষ এবং খুব সঠিকভাবে তদন্ত করে যেই এনএইচডিসিএল কোম্পানির হাতে তুলে দেওয়া হয়েছিল দুশো আট নং জাতীয় সড়ক, অর্থাৎ লাইফলাইনের দায়িত্ব, তাদের কোথায় ঘাটতি, দুর্বলতা এবং আর্থিক যে অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে যে সেই বিষয় সমস্ত বিষয়টা খতিয়ে দেখার জন্য, কারণ লাইফলাইন হিসেবে যেটা পরিচিত agartala ধর্মনগর এবং কমলপুর ধর্মনগরের যে দুশো আট নং জাতীয় সড়কের এই বেহাল দশা থেকে কিন্তু ক্ষোভ উগরে দিলেন এলাকার মানুষ। নিয়ে নিচ্ছি আবারও একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।